জগৎ বিখ্যাত নদীয়ার শান্তিপুর রাস যাত্রা উপলক্ষে শান্তিপুরের বিজয়কৃষ্ণ গোস্বামী বাড়ি তথা শান্তিপুরে তৃণমূল বিধায়ক ব্রজকিশোর গোস্বামী বাড়িতে সপরিবারে রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না আসেন এবং প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে বিজয়কৃষ্ণ গোস্বামী বাড়ির দ্বিতীয় রাসের সূচনা করেন। এই উৎসবে এসে তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, শান্তিপুরের রাসে এই বিজয়কৃষ্ণ গোস্বামী বাড়িতে এসে আমি নিজেকে খুব গর্বিত মনে করছি। এই রাস উৎসব মাসে ভারতের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন শান্তিপুর ও ফুলিয়ায় তাঁত শিল্পীদের সাথে কথা বলতে আসার প্রসঙ্গে বলেন, ছাব্বিশের নির্বাচনের আগে অর্থমন্ত্রীর এই আগমনের মধ্যে রাজনৈতিক অভিসন্ধি থাকতেই পারে। আমরা এখানে আছি, আমাদের মমতা ব্যানার্জির সরকার আমাদের সাথে আছে, আমরা তাঁতিদেরকে দেখছি। নদিয়ার শান্তিপুর থেকে অরিজিৎ ঘোষালের সাথে মোহন দাসের রিপোর্ট, Crime Bengal.
রাসযাত্রা যেটা ইতিহাস প্রসিদ্ধ, সে বিষয়ে কি জ্ঞান উপলব্ধি করতে পারলেন বা শান্তিপুরবাসীকে কি জানাবেন?
দেখুন, আমি প্রথমেই এই গোস্বামী বাড়ির যিনি প্রধান আমাদের প্রশান্তবাবু এবং আমাদের বিধায়ক ব্রজবাবু রয়েছেন, তাদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং শান্তিপুরের প্রতিটি মানুষকে আমি কৃতজ্ঞতা প্রকাশ করি, তারা অত্যন্ত সুন্দরভাবে এই রাস উৎসব অনুষ্ঠিত করার জন্য। উৎসব মেলা মানেই হচ্ছে আনন্দ এবং মিলন ক্ষেত্র, এবং বিশেষ করে যেখানে রাধাকৃষ্ণের এই লীলাক্ষেত্রের মিলন উৎসব, এই রাস উৎসব, এর একটা আলাদা গুরুত্ব রয়েছে। তাই পৃথিবীর বহু প্রান্ত থেকে শান্তিপুরে এসে অনেক বহু মানুষ এখানে এসেছেন। শান্তিপুরের মানুষের কাছে বার্তা এটাই যে রাধাকৃষ্ণর কাছে প্রার্থনা করুন, তারা যেন সকলে যে মানুষও যেন ভালো থাকেন, এইটাই। আর যে কোনো উৎসব মেলাকে কেন্দ্র করে শান্তিপুরের রাস উৎসবও তিনি আলাদাভাবে গুরুত্ব, অন্যান্য সুযোগ সুবিধাগুলো তিনি আলাদাভাবে গুরুত্ব।
বিভিন্ন জায়গাতে তথা শান্তিপুরের যে ঐতিহ্য, অর্থাৎ বাংলাতে কিন্তু রাজ্য সরকার কিন্তু বিভিন্ন রকমভাবে এই তাঁতিদের পাশে থাকছে, সে কথা কিন্তু রাজ্য সরকার জানাচ্ছে। কিন্তু অপরদিকে তাঁত শিল্পীদের সঙ্গে কথা বলতে আসতে হচ্ছে কেন্দ্রীয় অর্থমন্ত্রীকে, কি বলবেন এ বিষয়ে?
দেখুন, ওটা তাদের ব্যাপার, রাজ্যের নিজস্ব দায়িত্ব রয়েছে। শান্তিপুর, বেগমপুর, ধনিয়াখালী এইসব অঞ্চল, ফুলিয়া, এইসব অঞ্চলগুলো তাঁতিদের একটা সুবিধা অসুবিধা রাজ্য সরকার তারা দেখছেন। ভবিষ্যৎ উজ্জ্বল হবে যা মমতা বন্দ্যোপাধ্যায়।
ছাব্বিশের নির্বাচনের আগে আসাটা কি রাজনৈতিক?
ধর্মীয় অনুষ্ঠান, এটা আবেগী।